এখন আমরা এই যে ওই আপেল বাগানে যাব, যে আপেল ছিঁড়ে এনে আমরা এখন apple vorta বানাবো।
ঠিক আছে।
নাজিফা নাও। এই যে এটা আমাদের বাসা, আমরা ওই পাঁচতলায় থাকি, একদম উপরে। আর এই যে হলো বাগান, এই যে হলো আপেল গাছ, পেয়ারা গাছ, এটা হলো নাজিফা এই ফুলগুলা দেখলেই শুধু নিতে চায়, ওর অনেক ভালো লাগে এই ফুলগুলা। নাহিয়ান, তুমি আপেল ছিঁড়বা, তুমি আপেল নিতে এসেছো।
এই যে হলো আমাদের বাসা, আর এটা হলো আপেল গাছ, না সরি এটা হলো পেয়ারা, যেটাকে আমরা পেয়ারা বলি, পেয়ারা। এই যে দেখেন কত পেয়ারা পড়ে আছে। এই যে এগুলো মনে হয় পাখিতে খেয়েছে। এই যে, আর এই যেটা হলো আপেল। এখন আপেল এখন অনেক ছোট ছোট। এটা হলো আমাদের বাসা, আর এই যে হলো আপেল গাছ। দূরত্ব বেশি দূর না, কিন্তু এই নেটের কারণে এদিক দিয়ে ঘুরে দেন আসতে হয়। আর এই যেটা হলো আমার মেয়ের গাদ্দারি। আগামী 1 তারিখ থেকে আমার মেয়ের ক্লাস, একদম কাছাকাছি। এই যে বাসা, এই যে স্কুল। যে আপেল ছিটতেছে, আজকে এই কচি আপেল দিয়ে Apple vorta বানাবো। এই যে হলো আপেল, এই ছোট আপেল মানে কচি আপেলের ভর্তা খেতে অনেক মজা, তাই তো আজকে নিতে এসেছি। এই যে, আর এটা হলো ছিল চেরি গাছ, ওই যে একটা আর এই যে একটা, বাট একটা চেরিও আমরা নিতে পারি নাই। চেরি খাওয়ার উপযুক্ত হওয়ার আগে সব শেষ, ছিঁড়ে ফেলছে। আর এই যেটা হলো কাকি ফল, যেটাকে আমরা বলি গাব ফল, আর এমনি বলা হয় কাকি ফল। এই যে এটা, এই ফলটা অনেক মজার, জানি না এটা ভাগ্যে আছে কিনা এই ফলটা, নাকি এটাও খাওয়ার উপযুক্ত হওয়ার আগে সব শেষ হয়ে যায়। এখনো একদম কচি, এগুলো খাওয়ার উপযুক্ত হবে মেবি অক্টোবরের লাস্টে, নভেম্বরের দিকে। এই যেটা আমার মেয়ের স্কুল। সে এখনো আপেল ছিটতেছে, খুঁজে খুঁজে পাইতেছে না কোনটা কোনটা নিবে, সে খুঁজছে।
নিচেগুলো বেশি ছোট, উপরে গুলো একটু বড়।
যদি বড়গুলো
বেশি ছোটগুলো নিও না, বেশি ছোটগুলো একদমই খাওয়া যাইব না, শুধু শুধু নষ্ট করে লাভ নাই। একটু বড় সাইজের গুলো নাও।
ও এনাফ।
হ্যাঁ আর লাগবে না।
হ্যাঁ চলো।
এই যেটা হলো পেয়ারা ফল। নাজিফা সাইডে আসো, নাজিফা সাইডে আসো। এই ফলটাও কিন্তু খাওয়ার উপযুক্ত হয় না, কিন্তু এই ছোট বয়সে পেয়ারাটার কচি অবস্থা খাইতে আমার অনেক ভালো লাগে, এর জন্যই নিতেছি। তুমি কেস ধরছো নাজিফা, এদিকে এসো, তোমার মাথায় লাগবে। মা আসো। নাজিফা নাকি এনজয় করতেছে, আর বাবা পেয়ারা পারতেছে, আর নাজিফা এনজয় করতেছে। আর নিও না, বুঝছো, পেয়ারাটা আর নিতে হইবো না।
হ্যাঁ আরেকটা
একা নিবা? ওকে। এগুলা খাওয়ার উপযুক্ত হইতে হইতে শেষ মনে করো।
গত বছর পাইনি আমরা।
হ্যাঁ, গত বছর পাই নাই, এবছরও পাবো না জানি। যখন খাওয়ার উপযুক্ত হইব এর আগেই শেষ। আমি জানালা দিয়ে দেখি, আর প্রত্যেকদিনই ভাবি আসবো আসবো নিতে, কিন্তু আর সময় হয় না নেওয়ার। তো আজকে ফাইনালি আসছি নেওয়ার জন্য। যখন আরো ছোট ছিল এই আপেল আর এই পেয়ারা, তখন থেকে মানুষ অনেক নিছে।
চলো। আচ্ছা
আর এগুলা কিভাবে খায় আল্লাহ জানে ছোট বয়সে।
আচ্ছা আচ্ছা মা আচ্ছা এখানে কে
চলো নাজিফা, চলো না, চলে যাবো, আসো। এই যে আমরা চলে যাচ্ছি। এই নেটটা যদি এখান দিয়ে একটু খোলা থাকতো তাহলে এই যে বাসায় এই যে নেট কাছাকাছি ছিল, কিন্তু এখন নেটের কারণে এই যে এখান থেকে উপরে উঠতে হয়, উপরে উঠতে তো আমি হাঁপায় যাই। এই যে এখান থেকে উপরে উঠে আবার নিচে এসে আমার মেয়ের স্কুল, ওই যে আগামী 1 তারিখ থেকে আমার মেয়ের স্কুল ক্লাস শুরু হবে। চলে আসছি আমরা এখন বাসায়।
আর দিব হলো স্বাদ মতো লবণ। আর এটা হলো কাসন্দ, এটা গত বছর আমি দেশ থেকে নিয়ে আসছিলাম, বাংলাদেশ থেকে। আমি এখানে চিনি ইউজ করব না, কারণ চিনি দিলে আমার ভর্তায় ভালো লাগে না। আমি চিনি ছাড়া খাই ভর্তা। এখন এটাকে মাখাবো, একদম মনে হইতাছে জাম ভর্তা, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে।